আরও একটা দিন শুরু হয়ে গেছে, আর দিন শুরুর সাথে সাথে আমিও চলে এসেছি নিজের জন্য মর্নিং ড্রিঙ্কস বানাতে। আমি প্রতিদিন এভাবেই নিজের জন্য মর্নিং ড্রিঙ্কসটা তৈরি করি। আর এই ড্রিঙ্কস ছাড়া আমি আমার সকালটা একদমই শুরু করতে পারি না। এই ড্রিঙ্কসটা কম্পালসারি। আর এই ড্রিঙ্কস যদি হাতের কাছে না পাই তাহলে পানি খেয়ে সকালটা শুরু করি। এই ড্রিঙ্কস নেওয়ার এক ঘন্টা পরে আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে ফেলি। আর ব্রেকফাস্টের পর যেটা কম্পালসারি সেটা হলো মিষ্টি একটা চা। তো এই ছিল আমার আজকের ব্রেকফাস্ট।
সাথে ছিল মিষ্টি একটা চা। তো চা খাওয়ার পর নোটিস করলাম বেসিনটা অনেক দিন যাবৎ পরিষ্কার করা হয় না, যেহেতু ক্লিন করা হচ্ছে না, তো আমি নেমে পড়লাম ক্লিন করতে। তুড়ি মেরে ক্লিন করে ফেললাম বেসিনটাকে। তো আমি যখন হাতের কাছে যা পাই তাই দিয়েই বেসিন পরিষ্কার করে ফেলি। বেসিন পরিষ্কার করার পর নিজের দুপুরবেলা কি খাবো না খাবো তার তৈরি করার জন্য উঠে পড়ে লাগলাম। তো আজ দুপুরে ভেজেছিলাম মাছের ভাজা, এরপর ছিল কবুতরের মাংস, আর ছিল একটা চপ। তো কবুতরের মাংস তোমরা কে কে খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও।
কবুতর খেতে আমি আগে একদমই পছন্দ করতাম না, এখন আস্তে আস্তে খাওয়ার অভ্যাস হয়ে গেছে। আর এই গরমের মধ্যে কি করে রান্নাঘরে রান্না করা যায় আপুরা, আমাকে একটু তোমরা প্লিজ সাজেশন দাও। এত গরম, এত গরম, দক্ষিণাঞ্চলে হচ্ছে বন্যা আর উত্তরাঞ্চলে হচ্ছে খরা। অনেক দিন যাবৎ ওয়েদারে বৃষ্টি দেখালেও বৃষ্টি হচ্ছে না, আর একটা ভ্যাপসা গরম, এই গরমে জীবনটা একদম অতিষ্ঠ হয়ে গেছে। আর যখন খুব বেশি করে গরম পড়ে তখন কেন জানি না খুব বেশি করে কারেন্ট যায়, আর যখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে তখন কারেন্ট একদমই যায় না। তো আমি বুঝতে পারি না কেন এরকম হয়। গরমের দিন কারেন্ট থাকলে আর শীতের দিন না থাকলে কী সমস্যা, এটা আমি বুঝি না।
তোমরা কে কোন অঞ্চল থেকে আমার ভিডিওটা দেখছো এবং তোমাদের অঞ্চলের কী অবস্থা আমাকে কমেন্ট করে জানিও। আর এই গরমে তোমরা কে কীভাবে রান্না বান্না করছো আমাকে অবশ্যই সাজেশন করে যেও। এদিকে আমার রান্না বান্না চলছে, রান্না বান্নার সাথে চলো তোমাদের সাথে দুটো টিপস শেয়ার করি। টিপ নাম্বার ওয়ান হলো আমি সবসময় রান্নাতে গরম পানি ইউজ করার চেষ্টা করি, এতে যেমন রান্নাটা ঝটপট হয়ে যায় তেমনি কিন্তু স্বাদ বৃদ্ধি পায়। টিপ নাম্বার টু হলো আমি সবসময় মাংস আর যে কোনো তরকারি খুব সুন্দর মতো কষে রান্না করি। বেশি করে কষিয়ে রান্না করলে খাবারের স্বাদটা আর মাংসের স্বাদটা কিন্তু দারুণ হয়। তো এবারে চপ ভেজে নেওয়ার পালা, আমি একে একে চপ ভেজে নিচ্ছি। আর গরম গরম চপ খেতে আমার দারুণ লাগে, ভাতের সাথে চপ না হলেও চলবে, বাট গরম গরম চপ আমার খাওয়া চাই। তো আমি এখানে নিজের জন্য ভাত বেড়ে নিয়েছি। আমার আসলে মাংস হলে পাতে আর অন্য কিছুর প্রয়োজন পড়ে না, আমি মাংস দিয়েই পুরো ভাতটা খেয়ে ফেলি।
এই দেখো, এটা হলো আমাদের বাগানের পুঁইশাক গাছ। কোনো রকমের বিষাক্ত স্প্রে ছাড়াই একদম টাটকা টাটকা নির্ভেজাল পুঁইশাক। পুঁইশাক খেতে আমার দারুণ লাগে। আজ তোমাদের সাথে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য নিয়ে কথা বলবো। এই দেখো, এটাকে সামগাহেন বলে আমাদের অঞ্চলে। এখানে কাঁচা লঙ্কা, সরি
শুকনো লঙ্কা গুঁড়ো করা হচ্ছে। তো এটা এখন আর দেখা যায় না, একদমই প্রচলন নেই এসবের এখন। যেহেতু এটা তালের মৌসুম, সবাই তালের বড়া খাচ্ছে, তো আমিও তাল পিঠা বানিয়েছিলাম আজকে। তো আজকের নাস্তায় আমরা তাল পিঠাই খেয়েছিলাম। আর রাতের বেলা একটুখানি চিকেন আনিয়েছিলাম, রাতে কিন্তু চিকেন খেয়েছিলাম। আর ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, কেমন? টাটা।